দিচ্ছে, আশিস দা সবাই আছে, বুঝেছো? যাদের সবাই আছে। হুম, রেঙ্গু তুমি কোথায় গেলে? হ্যাঁ, এক দেখাচ্ছে, তারপরে আর দেখাচ্ছে না, বুঝলে তো? দেখতেও পাচ্ছি না আমি। ওয়ান পয়েন্ট কত যেন আছে, কি যেন একটা আছে, এরকম হবে তাহলে। কথা বলছো না কেন তুমি? কথা বলছো না কেন? আছে কি? আশিস ভাই সেম টু জয়দি দীপ্তিদি সরি। ও দাদা ভাই তোমার অ্যাড দেখা যায়। আচ্ছা, আমার অ্যাড দেখা যায়, খুব ভালো, অ্যাড দেখা যায়। আমি কী করে দেখবো? আচ্ছা, যেখানে লাইক করেছো, লাইক করার পর দেখো ব্যাকে গিয়ে যেখানে তোমার লাইক অপশানগুলো থাকে না, ওখানে গেলে ঢুকলেই তুমি দেখতে পারবে। আজকে পানি দেওয়ার রান্নাতে মিষ্টি লাউ খেয়েছে। আচ্ছা, মিষ্টি লাউটা কি আবার? হ্যাঁ, মিষ্টি লাউটা কি বড়? মিষ্টি লাউটা কি বড়? এখন ইসে দেখাচ্ছে, বললাম না, এক কোনাতে কোনা অপশন তো দেখাচ্ছে না আমাকে, অর্ধেক ধরো দেখাচ্ছে আর অর্ধেক দেখাচ্ছে না। ওখানে এক কি দেখতে পাচ্ছি আমি, তারপরে কি কত যে আছে আমি বুঝতে পারছি না, বুঝেছো? আছি ও দাদা ভাই, হ্যাঁ জানি তো থাকবে, কোনো অসুবিধা নেই, এখন বলতে পারো না, আমরা জানি যে সবাই আছে, ঠিক আছে, কোনো চাপ নেই, সবাই আছে, সবাই রেস্ট নাও। নোট কী করছো বলো? রঙ্গি কোথায় গেলে? রঙ্গি তুমি টপে গেলে কেন?
আমি আছি তো, আমি তাহলে চলে গেলাম। দেওয়া আছে, সব আছে। কিছুদিন পরে ওয়াইটি স্টুডিও থেকে দেখে নিলে হবে, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, আসলে ওটা ওখান থেকে তাহলে দেখে নেবো। এখানে অর্ধেক দেখাচ্ছে আর অর্ধেক দেখাচ্ছে না। আচ্ছা নূর আছে, নূরের পুষ্কু খুব দুষ্টুমি দুষ্টুমি লাগে তো বলতে পারছি না। হ্যাঁ তাহলে দুজন মারামারি করছে তাহলে। ডুসুম ডুসুম নাকি? রেঙ্গুইদা লাঞ্চ বলছে আসিস দা। হুম, বলো সবাই কেমন আছে বলো, কি করছো বলো। হুম, ডিম চাপাক ঠান্ডা, কেমন আছো বলো।